আপনাদের ভিডিও এখন থেকে ইউটিউবে ফর ইউতে চলবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে হোম ট্যাব, ফর you, এই দুটো সেটিং অন করলে আপনাদের ভিডিও ইউটিউব ফর ইউতে দেবে। সেটা কিভাবে সম্ভব আর এই ভিডিও সেটিংগুলো কোথায় পাওয়া যাবে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুটো সেটিংয়ের মাধ্যমে দেখাবো কিভাবে ভিডিও ফর ইউতে চলবে ইউটিউবের আর কিভাবে ভিডিও হোম পেজে থাকবে ইউটিউবের, যেটা এখনও অবধি কোনো ইউটিউবাররা দেখায়নি, সেটা আমি দেখাচ্ছি। ইউটিউব স্টুডিয়ামে চলে যাবেন, যাওয়ার পর এই কোনারে বেল আইকনটির পাশে দেখবেন ফটো আছে, আপনার এই ফটোতে টাচ করবেন। এখানে দেখবেন ত্রির রোলের মতন একটা এডিটিংয়ের ইয়ে আছে, ওখানে টাচ করবেন। টাচ করার পর দেখেন নিচে হোম ট্যাব বলে যে অপশানটা আছে ওটা অন করবেন। দেখেন হোম ট্যাব এই অপশানটা অন করে দেবেন। হোম ট্যাব মানে হলো এটা দিয়ে আপনি আপনার চ্যানেলের হোম পেজ চালু বা বন্ধ করতে পারবেন। যদি এটা চালু থাকে তাহলে দর্শকরা আপনার চ্যানেলে গেলে হোম পেজ দেখতে পাবে। আর 2 নম্বর অপশানটা হচ্ছে ফর you, এটাও আপনি অন করে দেবেন। ফর you ইউটিউবের দর্শক পছন্দের উপর ভিত্তি করে কন্টেন্ট সুপারিশ করে। মানে আপনার ইউটিউব চ্যানেল ধরেন একটা ভিডিও আপলোড করলেন, দর্শক যদি ভালোভাবে দেখে, যদি ভিউ পান আপনি, দর্শক যদি আকর্ষণীয় হয়, সে ভিডিওটা ইউটিউব সুপারিশ করবে অথবা ফর ইউতে পাঠাবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউবের এই দুটো সেটিং অন করে রাখবেন আপনারা, আপনাদের ভিডিও ফর ইউতে চলবে, হোম পেজে চলবে।